ডিভোর্সি মেয়ের সাথে বাবা আমার বিয়ে ঠিক করেছে। কথাটা শোনার সাথে সাথেই মেজাজটা প্রচণ্ডভাবে গরম হলো। আমি কি কোনো দিক দিয়ে পঙ্গু নাকি অটিজমের সমস্যা আছে, সেই চিন্তায় পড়ে গেলাম। বাবা কি দেখে একটা ডিভোর্সি মেয়েকে পছন্দ করলো? এমনও না মেয়ের বাবার প্রচুর অর্থ সম্পদ আছে, ভুড়ি ভুড়ি টাকা পয়সা দেবে আমাকে। পড়াশোনার দিক দিয়েও কমতি নেই আমার। আল্লাহের সহায় হলে খুব শীঘ্রই একটা ভালো গভর্নমেন্ট জব পেয়ে যাব। আর তাছাড়া যে ফার্মে আমার জবটা, সেখানে ভালো মাইনে পাই, কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। তবুও বাবার এমন সিদ্ধান্ত আমি মানতে পারলাম না। হতে পারি বাবার মেয়ের মায়ের একমাত্র ছেলে আমি, কিন্তু তাই বলে আমার লাইফের বড় সিদ্ধান্ত তাদের মতে হতে পারে না। কাকে নিয়ে আমার লাইফ সেটেল করব তা একান্তই আমার ব্যাপার। যদি কাউকে আমার পছন্দ থাকে তা যাচাই বাছাই করতে পারে বাবা। গত সপ্তাহ ধরে বাবা বাড়িতে যাওয়ার জন্য বারবার ফোন দিয়ে যাচ্ছে। অফিস থেকে ছুটিও নিয়েছিলাম। যখন আমার ছোট বোন কথা ফোন দিয়ে জানিয়ে দেয় বাবা আমাকে নিয়ে মেয়ে দেখতে যাবে, তাও একটা ডিভোর্সি মেয়েকে দেখতে, তখন ছুটি ক্যান্সেল করেছি। তানহা ফোন দিয়ে ফেলল আরেক ঝামেলায়। এই মুহূর্তে নাকি তানহার 60,000 টাকার প্রয়োজন, কোনোভাবেই নাকি টাকা জোগাড় করতে পারছে না। আমার হাতেও টাকা নাই, দিতে পারলেও কাল ব্যাংকে গিয়ে টাকা উঠিয়ে তারপরে দেওয়া লাগবে। এই রাতে তো আর যেতে পারবো না। এমার্জেন্সিভাবে এক কলিগের কাছে টাকা চাইলাম, তার কাছ থেকে টাকা নিয়ে তানহার বাসার উদ্দেশ্যে রওনা হলাম বাইক নিয়ে। টাকাটা তানহা নিয়েই বাসার মধ্যে চলে এলো। কোনো টাকা লাগলো, কত টাকা, কেন টাকা লাগলো তা জিজ্ঞেস করার সময়টাও দিল না। আমি বাসায় এসে আর ফোন দিলাম না, ঘুমিয়ে পড়লাম তাড়াতাড়ি। আজ সকালে তানহা ফোন দিল না। প্রতিদিন অফিসে যাওয়ার আগে তানহা একটা বার হলেও ফোন দিত, কিন্তু আজকে কি হলো? আমি ফ্রেশ হয়ে তানহাকে ফোন দিলাম। দুইবার ফোন দেওয়ার পরেও রিসিভ করলো না। তাড়াহুড়োর জন্য আর ফোন দিইনি। অফিসে গিয়ে ফোন দিলাম, তখন ফোন বন্ধ পেলাম। বিকেলে অফিস থেকে বের হয়েছি, তানহার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারছি না।
অন্যদিকে কথা আমাকে ফোন দিয়ে কান্না শুরু করে দিয়েছে। বাবা নাকি কথাকে রাগারাগি করেছে। কথা কেন আমাকে ডিভোর্সি মেয়ের ব্যাপারে জানালো? কথার জন্যই আমি বাসায় যাইনি, ব্যাগ গুছিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি আর বারবার তানহার নাম্বারে ফোন দিয়ে যাচ্ছি। এতটাই ব্যস্ত ছিলাম যে তানহার বাসার সামনেও যেতে পারিনি। খুব চিন্তায় পড়ে গেলাম আমি, কী কারণে তানহার ফোন অফ করে রেখেছে? কোনো ধরনের বিপদে পড়েনি তো? আর কোনো সমস্যা হলে তো আমাকে জানাতো। কোনো কিছুই বলল না আমাকে কাল টাকা নেওয়ার সময়। একটা মানুষ এতটা বোকা থাকে কিভাবে? তানহা আমার ভালোবাসার মানুষ। 2 বছর আগে তানহার সাথে আমার সম্পর্ক শুরু হয়। আমি আগে যে বাসায় ছিলাম সেই একই বাসায় তানহার পরিবারও ছিল। সেখান থেকেই তানহার সাথে আমার পরিচয়, আস্তে আস্তে কথাবার্তা, ওদের বাসায় আসা যাওয়ার মাধ্যমেই তানহার সাথে একটা সম্পর্ক গড়ে ওঠে। তানহার পরিবার একটু আঁচ করতে পারার কারণে আমি সেই বাসা ছেড়ে দিয়ে অন্য একটা বাসা নিয়েছি। তানহা মেয়েটা আমাকে প্রচণ্ড ভালোবাসে। যখন আমাদের সম্পর্ক শুরু হয় তখন সবেমাত্র আমি জবটায় জয়েন করি। কোনো ধরনের ঝামেলা চাইনি বা তানহা ওর পরিবার থেকে কোনো ধরনের প্রেসারে পড়ুক, যে কারণেই খুব তাড়াতাড়ি আমি সেই বাসা থেকে চলে গিয়ে নতুন একটা বাসায় উঠেছি। আমি যে বাসায় উঠেছি সে বাসায় তানহা মাঝে মধ্যে যেত বা কোনো খাবার রান্না করলে তানহা নিয়ে যেত। একদিন তো আমি প্রচুর অসুস্থ, এত পরিমাণ জ্বর ছিল বলতে গেলেই আমার কোনো জ্ঞানই ছিল না। তানহা আমাকে বারবার ফোন দিয়ে না পাওয়ায় আমার বাসায় চলে গিয়েছিল। গিয়ে আমার অবস্থা দেখে খুব তাড়াতাড়ি আমাকে উঠিয়ে ডাক্তারের কাছে নিয়ে যায়। 2টা দিন তানহা আমার সেবা যত্ন করেছে। পরিবারের কাছে কি বলে আমার কাছে ছিল তা আমি ঠিক জানি না, তবে 2টা দিন আমার সেবা যত্ন এবং সারাটা দিন আমার কাছেই ছিল। আমি ভেবেছিলাম আমার পরিবারকে তানহার ব্যাপারটা জানাবো, কিন্তু তার আগেই বাবা আমার জন্য নাকি মেয়ে দেখা শুরু করেছে এবং মেয়ে দেখতে দেখতে এমন একটা মেয়ে বাবা পছন্দ করেছে তা কোনোভাবেই মানার মতো নয়। আর তাছাড়া আমি তানহাকে ভালোবাসি, বিয়ে করলে তো আমি তানহাকেই করব, কোনোভাবেই আমি ওকে হারাতে পারবো না। এমন নয় যে তানহার পরিবারের সাথে আমার পরিবারের মিলবে না, বরং তানহার পরিবারের স্ট্যাটাস অনেক ভালো।
বাড়িতে যাওয়ার পরেই কথা আমার গলা ধরে কান্না করে দিল। বুঝতে পেরেছি বাবা তানহাকে অনেক কথা শুনিয়েছে। আমি কথাকে সামলে বললাম, পরে দেখব কি হয়েছে। বাবার কাছে যেতেই বলল, ফ্রেশ হয়ে খাবার খেয়ে রেস্ট নে, আমি একটু বাইরে যাচ্ছি, রাতে ফিরব, তখন কথা হবে। কথা কান্নাকাটি করতেছে কেন, কি হয়েছে? আমি বলেছি না কথাকে কোনো কিছু না বলতে, এখন চুপ থাক, বললাম তো রাতে আলাপ হবে। বাবার আচরণটা আমার ভালো লাগেনি। তার আচরণে বেশ পরিবর্তন এসেছে, তার ভাষায় রাগী ভাব মিশে গেছে। আমি আর বাবাকে কিচ্ছু বললাম না। কাঁধ থেকে ব্যাগটা কথার হাতে ধরিয়ে দিলাম। কথার জন্য কিছু নিয়ে আসছি কি না তা খুঁজে দেখা শুরু করলো। প্রত্যেকবার কথার জন্য কিছু না কিছু নিয়ে এসেছি। এইবার ব্যাগ খুঁজে কিচ্ছু না পেয়ে মনটা খারাপ করে বসেছে আর আমার দিকে তাকাচ্ছে। মা চুলোয় রান্না বসিয়ে দিয়েছে। আমি যে এসেছি সেদিকে তার কোনো ভ্রুক্ষেপই নেই। একটা বার আমার কাছেও আসলো না। আমি পেছন থেকে মায়ের গলাটা জড়িয়ে ধরলাম, তবুও মা আমার দিকে তাকাচ্ছে না। কি ব্যাপারটা কিছুই বুঝতেছি না। বাবার রাগী চেহারা আর মা বসে আছে অভিমান করে। চোখের ইশারায় কথার কাছে জিজ্ঞাসা করলাম কি হয়েছে। কথা মাথা নাড়িয়ে বোঝালো কিছুই জানে না। বুঝলাম কি হলো এদের। কি ফ্রেশ হব আর কি নাস্তা করব, ভালো লাগছে না কিছুই। একদিকে তানহা ফেলে দিল এক চিন্তায়, আর একদিকে বাসায় এসে দেখি এই অবস্থা। মাথাটা একেবারে জ্যাম হয়ে আছে। বারান্দার বিছানায় শুয়ে পড়লাম। কথা আমার সামনে এক গ্লাস ঠান্ডা লেবুর শরবত নিয়ে আসছে। ওর হাত থেকে শরবতের গ্লাসটা নিয়ে জিজ্ঞাসা করলাম, কি হলো কথা? বাবা মা এমন করতেছে কেন? বাবা মাকে গালাগালি করেছে। বাবা যে মেয়ে পছন্দ করেছে তাতে মায়ের আর আমার দুজনেরই অমত, তা নিয়ে বাবা বকছে। তা তুই কান্না করে আমায় আসতে বললি কেন? মা 2 দিন ধরে খাবার খায় না, তুই বাবার সাথে কথা বলবি আর মায়ের রাগ ভাঙাবি। আমার কোনো কথাই মা শুনছে না। বাবা ওই মেয়ের জন্য উঠে পড়ে লেগেছে কেন কি জানি, কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা বাদ দে, বাবা আসুক বাসায়, তারপরে দেখি।
আমার জন্য কিছু আনলি না কেন? কি আনবো? প্রত্যেক বাড়ি তো তোর জন্য নিয়ে আসি, তাই এবার কিছু নিয়ে আসি নাই। আচ্ছা শোন, সামনে বিয়ে করতে হবে না, তাই টাকা গুছিয়ে নিচ্ছি। হুম হুম, বুঝতে পারছি। আচ্ছা ঘুমাই একটু, রান্না হলে ডাক দিস। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। তানহার নাম্বারে আরেকবার ফোন দিলাম, কিন্তু ব্যর্থ হলাম। Switch off. প্রচুরভাবে রেগে উঠে গেল আমার, রাগ উঠে গেল আমার। ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব ডিঅ্যাক্টিভ। এর কারণ কি? সন্ধ্যায় কথাকে ডাক দিলাম, দেখ তো পছন্দ হয় কি না। তো তুই ফোন আনছিস? বাবা, এত দামি ফোন? হুম, আর কিন্তু কিছুই দিতে পারবো না, তুই আমারে গরিব বানাই দিবি। তোর একটা মাত্র বোন আমি, যা কিছুই লাগবে না। এই নে তোর ফোন। না, এটা রাখ, এটাই শেষবার। তানহার নাম্বার থেকে আমায় ফোন দিয়েছে। রিসিভ করতেই, রিয়ান, আমি জানি তুমি বেশ চিন্তিত, তবুও বলছি তুমি আমায় আর খুঁজো না। তোমার 60,000 টাকা সময় মতো পেয়ে যাবে। আর হ্যাঁ, আমায় ভুল বুঝো না। ভালো থেকো। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।